আমারও তো সেটা নিয়ে ভয় স্যার আপনি এসে পালিকে কিন্তু বাড়ি উঠতে দেবেন না মাথা খারাপ স্কুলে যাওয়ার আগে দরজা খুলবো না আর স্কুলে আসার পরে তালা মারবো তো মারবো মানে বাইরে মানুষজন চেঁচামেচি করলেও খোলা খুলি নাই আপনি যে একা থাকেন স্যার আপনার কোন সমস্যা নেই কিন্তু আমাদের বাড়ি যদি ঘপ করে উঠে পড়ে আরে বাবা তুমি তো ঘর চেঞ্জ করিছো স্যার আপনি যে কি বলেন ওরা হচ্ছে কালার সাপ ওদের রং বদলাতে টাইম লাগে আর ঘর খুঁজতে টাইম লাগে নাকি তা অবশ্য ঠিক কথা বলিস তা স্যার কবে খারাপ

ঠিক আছে তারকাবাবু যাচ্ছি গো যাচ্ছি যাক কাজটা পুরো সাকসেসফুল হয়ে গেল আর কি বলবো এই উকিল উকিলটাও আছে শালা এইসব ফালতু ফালতু লোকেদের জেল থেকে বের করে দেবে আর বাইরে গিয়ে ঝামেলা করবে এরা যা পারে করুক এরপরে কোনো কমপ্লেন্ট আসলে সব কয়জনকে ভরবো ভিতর

দেখ রে মুখপুরি মুখ সামনে কথা বলবি তুই বলি মুখপুর বললি মুখপুরি মুখপুরি বললো বাবা দেখে ভালোভাবে কথা বলছি তুই ভালোভাবে বল বা তুই আমার মাথা খারাপ ফুটো একদম ফুটো বন্ধ করে দেবো কিন্তু অনেক হয়েছে তোর জল সহ্য করেছে ফুটো আর বলোনা দেখো মুখ মুখি তর্ক করছে দেখো স্বামী কথা না কেন তুমি এরকম কথা বলা করছো কেন বলি দেখো তোমার নিয়েছে না পারবো না পারবো না সেই ব্যাপার আলাদা কিন্তু কালকে তুমি লালবাটি কি কথা বলিস

আমি কানে কম শুনি আরো কথা কিছু দেখো বৌমা তুই কানে কম শোনো ওইসব নিয়ে কোনো কথা হয়নি যে কয়েক বিয়ে হয়েছে বেশিরভাগ দিন আমি করেছি বিয়ের আগে আমি আমাদের ফ্যামিলি রকম ঝামেলার না কি আমি আপনার রান্না করতে পারব না সকালে রান্না করে যদি ফোটা বাজার সংসার করতে চাই আমাদের আমাদের সংসার করুক আমাদের তাহলে কি বলছো খাওয়া চাইবে না আমি খাওয়া চাইবো না কি করা যায় বলেন স্যার আমি এটা দেখছি ভীষণ জি যা বলবে তাই বলবে हरे स 이 म न े고

হ্যাঁ বলো। বডি তোরা কিন্তু 14disturbance করলি হ্যাঁ। চুপচাপ তোরা ভালোই থাকিস মা। মানে দেখছিস কত ঝামেলা। তারপরে আর যদি যদি আমার উপর ঝামেলা আসে আমি সমাজের কি করে মুখ দেখাব বল? আর সমাজের পরিবার তো আমরা কোনো ফারজালি কাট করব না। মানে ওরা দুজনের এখন থেকে এখানে থাকবে নাকি? হ্যাঁ আপাতত দু চার দিন তো থাকতে দাও ওদের। ওরা কোথায় যাবে এখন বলো? দ্যাখ বলো তুই যেটা ভালো বুঝিস সেটা কর। থাকিবা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখো মা শুধু ধন্যবাদ বললে হবে না। অনেক টাকা লোন তুলে তোমাদেরকে জামানত করিয়েছি। টাকাটা একটু দেওয়ার চেষ্টা করো। টেনশন নেবেন না আমরা আপনার টাকা মতন করে দেবো তোমাদের কে চাকরি দেবে বলো চাপ নেবেন না আমরা এখন থেকে আমরা কি করবে কে জানে ভালো দিদি তোমাদের জামিনকে বার করে নিয়েছে বলছে এখন কি করবে আমি ভাবছি কি এখন বারি চেষ্টা করবো আমি বলছি আমাদের সাথে দেখা করলে হতো না কার টাকা নিয়ে হতো না সত্যি বাইরে দিদি তোমার আর কি বলবো আমাদের এত রকম জামা জল তারপর আবার তুই টাকার উপর লোক দিচ্ছ সত্যি বলছিস বোন ঠিক বলেছিস জেনেও যেতাম না যেসব হয়েছে এসে ছেড়ে দে এখন কিভাবে ব্যবসা করা যায় সেটা দেখলেই হয় তুই বলছিস কিছু ব্যবসা করবো ভাবছি কি মোটামুটি আমাদের মাথায় চুল নেই তো গ্রামে গ্রামে গিয়ে চুলের ব্যবসা করবো চুলের ব্যবসা ভালো

লোকজন দেখে আমার মানে বলবো না দেখো স্যারের বউ ছিল এখন দোকান শোন নেই কি বললো ওই কথা শুনে থাকলি কাজ হবে না পিঠে পিঠে মানুষ ছিল না তাই আজকের থেকে আমরা প্রতিজ্ঞা করলাম আজকের থেকে আমরা কালি সত্যি বলছিস? দিদি আজকে থেকে প্রতিজ্ঞা করলাম আমি আর সিনেমার নাম নেব না কারণ কি সিনেমা আর গিয়ে কোনো লাভ নেই ওদেরকে জীবনটাটাই সিনেমা বানিয়েস এখন তুমি আর আরিনা একদম বড় বড় বিজনেস করবে আরে আগে ছোট থেকে শুরু করে তারপর বড় করব আর আমি মা সঙ্গে কথা বলে আমি তোমাদের সঙ্গে থাকবো বুঝেছ তাহলে প্রথম কাজ হবে হাগু আর পাদুদের বাড়ির সামনে কোতাও একটা ঘর ভাড়া নেওয়া কি বলিস হ্যাঁ একদম ঠিক একদম ঠিক ওদের সঙ্গে আমরা কখনো কথা বলব না যদি কথা বলে কোনোদিন কথা বলব না আমরা ভালো বলেছি ছাড়ছনি ওদেরকে দেখাতেই হবে দুই টাকার জন্য আজকে আমাদের এই অবস্থা আর ওই দারদা বাবু আমরা এত ভালো ব্যবহার করবো ওদের উঠাতেই হবে দেখা যাক দিদি তাহলে আর দেরি কালকে সকাল থেকে ব্যবসা শুরু হয় একদম দিদি একদম আমরা ভদ্র হয়ে গেছি কি বলো দিদি একদম হাগু রেডি থাক তুই যে তোর দুই চার টাকা নিয়ে অত হংকার করিস জেলেই গিয়েছি আর এখন থেকে কোনো পাপ করবো না ভদ্র ভালো জীবন যাপন করবো হ্যাঁ একদম ঠিক একদম ঠিক কি বলেন বন্ধুরা আর ফুটোকে দেখিয়ে দেবো আমরাও কম না হ্যাঁ আমার নাম শাকচুন্নি এমনি ছাড়বো না তাহলে আর দেরি কিছু সকাল থেকেই ব্যবসা শুরু